তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরিমিতির সাজেশন, অঙ্ক পরীক্ষার জন্য পরিমিতি একটা বিরাট পার্ট, এই পার্টে তোমরা অনেকে ভীত সন্ত্রস্ত থাকো। তো তার জন্য আমি একজন অভিজ্ঞ টিচারের পরামর্শ অনুযায়ী সেই পরিমিতিগুলো তোমাদের জন্য বেছে দিচ্ছি, যে পরিমিতিগুলো অ্যাকচুয়ালি তোমাদের আসার মতো। তাই এটাকে ঠিক সাজেশন হিসাবে না ধরে তুমি এই টোটাল পার্টটাকে প্র্যাকটিস করে যাও, যেগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে ভিডিওগ্রাফির মাধ্যমে আমি দেখিয়ে দেবো বই ধরে। তো সেই পার্টটা কিন্তু তোমরা করে যেতে পারো, তাহলে তোমাদের পরিমিতি নিয়ে কোনো সমস্যা থাকবে না। আমার এই ভিডিওতে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছেন তোমাদের সুব্রত স্যার। কাজেই এই পার্টটি তোমরা ভালো করে অবজারভেশন করো এবং দেখে নিয়ে তোমরা এইগুলো প্র্যাকটিস করে নাও। এখনো একদিন সময় আছে, তাহলে পরিমিতি নিয়ে কোনো সমস্যা হবে না। এর আগে সম্পাদ্য উপপাদ্য, তার আগে টোটাল অঙ্কের একটা পার্ট, সেগুলো কিন্তু আমরা পোস্ট করেছি এবং এই ভিডিওর ডেসক্রিপশনে সেই লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, যারা দেখোনি তারা দেখে নাও। এবং অঙ্ক পরীক্ষা নিয়ে তোমাদের যত রকম ভীতি আছে সেটা কাটিয়ে ফেলো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। অঙ্ক পরীক্ষার পর কিন্তু একদিন ছুটি, তারপরে ইতিহাস। তাই ইতিহাসের সমস্ত সাজেশন আট চার দুই লাস্ট মিনিট সাজেশন, শেষ মুহূর্তে কোন কোনগুলো করতেই হবে একবার চোখ বুলিয়ে যাবে, তা কিন্তু আমি তোমাদেরকে নিজে সেগুলো দেবো। ইতিমধ্যে এই চ্যানেলে সেই সাজেশনগুলো পেয়ে গেছো। কিভাবে উত্তর করলে দুইয়ে দুই পেতে পারো, চারে চার পেতে পারো, আটে আট পেতে পারো, শর্ট পার্টটা কি কি প্র্যাকটিস করবে সেটার জন্য তুমি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে সেই ভিডিওগুলো যা পোস্ট হবে, ইতিমধ্যে যেগুলো পোস্ট হয়ে গেছে সমস্ত তার তুমি দেখে নিতে পারবে, আর যেগুলো পোস্ট হবে তার নোটিফিকেশনটা তোমার আগে চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো দেখে নাও পরিমিতিতে তোমাদের জন্য স্যার কি কি রাখলেন।
পরিমিতির প্রথম অধ্যায় যেটা, সেটা হচ্ছে আমাদের আয়তঘন। এই আয়তঘন থেকে তোমরা যেটা পড়বে তিয়াত্তর পেজের প্রথম প্রয়োগ ষোলো, প্রয়োগ সতেরো, এই দুটো ভালো করে দেখে যাবে, পাশাপাশি প্রয়োগ আঠারোটা দেখবে। এছাড়া আমরা কোষে দেখি চার, আয়তঘন থেকে যেটা যেটা করবো বেশি গুরুত্বপূর্ণ দেবো, গুরুত্ব দেবো সেটা হচ্ছে নয়, এগারো, বারো, ষোলো, পরের পেজে সতেরো, আঠারো, উনিশ, ব্যাস এই কটা করলেই মানে মোটামুটি তোমাদের হয়ে যাবে। এবং পাশাপাশি যে এমসিকিউ এসিকিউ যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো কিন্তু দেখতে ভুলো না, কারণ এখান থেকে অনেক এমসিকিউ এসিকিউ অর্থাৎ এক নম্বর দুই নম্বরের শূন্যস্থান পূরণ বিভিন্নভাবে কিন্তু আসে। আমরা নেক্সট চলে যাব হচ্ছে লম্ববৃত্তাকার চোঙ, পেজ নম্বর একশো তেতাল্লিশ। এই লম্ববৃত্তাকার চোঙের তোমরা প্রয়োগ থেকে যেটা পড়বে সেটা হচ্ছে প্রয়োগ নাম্বার চোদ্দোটা ভালো করে দেখো।
তারপরে কোষে দেখি আটের লম্ববৃত্তাকার চোঙ যেটা রয়েছে তার মধ্যে কোষে দেখি আটের সাত, আট, নয়, পরের পেজে চলে যাও বারো, চোদ্দো, পনেরো।
হুম।
এই বড় অঙ্কগুলোর প্রতি বেশি ফোকাস রাখো। আমি এটা এটাই বলবো যে এগুলো করলে হয়ে যাবে তা নয় কিন্তু, কারণ অঙ্কের কিন্তু এইভাবে সাজেশান হয় না। এটা সাজেশান বলছি না, মোটামুটি একটা নাম্বার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যারা ক্যারি করতে চাইছো, মোটেও পারছো না কিছু করতে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট। আর একশো একশো পেতে গেলে কিন্তু অঙ্কের কিন্তু কোনো সাজেশান হয় না, এটা কিন্তু তোমাকে সারা বই সারা বছর ধরে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাকে করতে হবে। হ্যাঁ, তারপরে আমরা চলে আসবো উনিশ দাগের যেগুলো এসএকিউ এমসিকিউ এগুলো দেখবে, এখান থেকে প্রচুর প্রচুর আসে। এবারে আমরা চলে যাব গোলকের পেজ নম্বর একশো একাশি। এবার গোলক থেকে তুমি প্রয়োগ নম্বর পাঁচটা দেখে যেও। হ্যাঁ, তারপরে হচ্ছে কোষে দেখি বারোর পাঁচ, ছয়, সাত, পরের পেজে দেখো নয়, তেরো, চোদ্দো, এইগুলো বেশ ভালো করে দেখো।